আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের ৯০ দশকের তিন জনপ্রিয় চিত্রনায়িকা তৃষ্ণা, সন্ধ্যা এবং সঙ্গীতা অভিনীত সকল সিনেমার তালিকা। চিত্রনায়িকা তৃষ্ণা সর্বমোট কাজ করেছেন ৩৩টি সিনেমায়। ওনার চলচ্চিত্র অভিষেক হয় ১৯৯৩ সালে নাদিম মাহমুদ পরিচালিত আখেরি হামলা সিনেমার মাধ্যমে। এটাতে ওনার বিপরীতে ছিলেন আহমেদ রুবেল। একই বছর দিলীপ সোম পরিচালিত দোলা, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন ইকবাল। ৯৪-তে ওয়াকিল আহমেদ পরিচালিত সৎ মানুষ, নায়ক ছিলেন মারুফ ইকরাম। আলমগীর কুমকুম পরিচালিত অপরাজিত নায়ক, এটাতে তিনি একটি বিশেষ চরিত্র অভিনয় করেছেন। কমল সরকার পরিচালিত দাঙ্গাবাজ, এটাতে ওনার নায়ক ছিলেন কমল সরকার নিজেই। সোহানুর রহমান সোহান পরিচালিত আখেরি রাস্তায়, এটাতে ওনার বিপরীতে ছিলেন রাজন। সুভাষ সোম পরিচালিত মহাভূমিকম্প, এটাতে ওনার বিপরীতে ছিলেন হলি আমিন। ৯৫-তে মুক্তি পায় ফখরুল হাসান বৈরাগী পরিচালিত শুধু তোমারই, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন মেহেদী। শফি বিক্রমপুরী পরিচালিত দেনমোহর, এটাতে তিনি নায়িকা মৌসুমীর বান্ধবীর একটি গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করেছেন। আফতাব খান টুলু পরিচালিত ফুল আর কাঁটা, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন মুন্না। গাজী জাহাঙ্গীর পরিচালিত শেষ সংগ্রাম, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন মান্না। উত্তম আকাশ পরিচালিত মুক্তির সংগ্রাম, নায়ক ছিলেন মারুফ ইকরাম। ৯৬-তে মুক্তি পায় মতিউর রহমান বাদল পরিচালিত আজকের ফয়সালা, এটাতে ওনার নায়ক ছিলেন শাহরুখ শাহ। কমল সরকার পরিচালিত মিথ্যার রাজা, নায়ক ছিলেন স্বাধীন। এম এ মালেক পরিচালিত সিনেমা সন্ত্রাসী রাজা, এটাতে ওনার বিপরীতে ছিলেন আসিফ ইকবাল। মোস্তাফিজুর রহমান বাবু পরিচালিত চিরঋণী, নায়ক ছিলেন অমিত হাসান। আওকাত হোসেন পরিচালিত জানের বাজি, নায়ক ছিলেন ফয়সাল। আলমগীর কুমকুম পরিচালিত অতিক্রম, নায়ক ছিলেন মাহতাব শেখ। ৯৭-তে মুক্তি পায় নাদিম মাহমুদ পরিচালিত জনতার বাদশাহ, এটাতে ওনার নায়ক ছিলেন মেহেদী। কায়সার আহমেদ পরিচালিত দোলনচাপা, নায়ক ছিলেন ইমরান। শওকত জামিল পরিচালিত গুন্ডা পুলিশ, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন সঞ্জয়। সিরাজুল মিজান পরিচালিত কালনাগিনীর প্রেম, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন ফারুক শেঠ। রায়হান মুজিব পরিচালিত চিরশত্রু, নায়ক ছিলেন মারুফ ইকরাম। মহিউদ্দিন ইকবাল পরিচালিত অচেনা মানুষ, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন সাজু খান। উত্তম আকাশ পরিচালিত কে অপরাধী, তোমার বিরুদ্ধে ছিলেন আহমেদ রুবেল। মোস্তফা আনোয়ার পরিচালিত কান্দ কেন মন, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন মান্না। ৯৮-তে মুক্তি পায় সোহানুর রহমান সোহান পরিচালিত আমার দেশ আমার প্রেম, এটাতে তিনি রাজকাঞ্চনের ছোট বোনের একটি গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করেছেন। নাদিম মাহমুদ পরিচালিত মাতৃভূমি, এটাতে ওনার নায়ক ছিলেন শাহিন আলম। হারুনুজ্জামান পরিচালিত দুরন্ত প্রেমিক, নায়ক ছিলেন সাব্বির। মোহাম্মদ শরীফুদ্দিন খান দীপু পরিচালিত দেশদরদি, এটাতে তিনি সমু চৌধুরীর বিপরীতে একটি বিশেষ চরিত্র অভিনয় করেছেন। ৯৯-তে মুক্তি পায় শওকত জামিল পরিচালিত প্রাণের প্রিয়তম, এটাতে তিনি মূলত খলনায়িকার চরিত্রে ছিলেন শাকিল খানের বিপরীতে। মালেক আফসারী পরিচালিত মরণ কামড়, এটা তিনি একটি বিশেষ গানে ছিলেন নায়ক মান্নার বিপরীতে। সৈয়দ শামসুল আলম পরিচালিত ভাই কেন আসামি, এটাতে তিনি একটি বিশেষ চরিত্র অভিনয় করেছেন। এটাই হচ্ছে ওনার কেরিয়ারের মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। তারপর আছেন ৯০ দশকে আরেকজন চিত্রনায়িকা সন্ধ্যা, তিনি কাজ করেছেন মোট ৯টি সিনেমায়। সন্ধ্যার চলচ্চিত্র অভিষেক হয় ১৯৯৫ সালে হাফিজউদ্দিন পরিচালিত প্রিয়তমী সিনেমার মাধ্যমে, এটা ওনার বিরুদ্ধে ছিলেন হেলাল খান।
96তে মুক্তি পায় শহীদুল ইসলাম খোকন পরিচালিত গৃহযুদ্ধ, এটা ওনার নায়ক ছিলেন রুবেল। এম এম সরকার পরিচালিত আমার অন্তরে তুমি, এটা ওনার বিরুদ্ধে ছিলেন বাপ্পারাজ। 97তে মুক্তি পায় শওকত জামিল পরিচালিত গুন্ডা পুলিশ, এটা ওনার নায়ক ছিলেন মান্না। শফি ইসলাম পরিচালিত প্রেম জ্যোতি, এটা ওনার বিরুদ্ধে ছিলেন শামস। 98তে মোহাম্মদ শরীফুদ্দিন খান দীপু পরিচালিত দেশ দরদি, এটা ওনার নায়ক ছিলেন মেহেদি। আকত হোসেন পরিচালিত স্বপ্নের রাজা, এটা ওনার বিরুদ্ধে ছিলেন সিজার। কমল সরকার পরিচালিত বিপদ সংকেত, এটা ওনার নায়ক ছিলেন বাপ্পারাজ। 99তে মুক্তি পায় মোহাম্মদ হান্নান পরিচালিত ভালোবাসি তোমাকে, এটাতে ওনার নায়ক ছিলেন মাহফুজ আহমেদ। এটা হচ্ছে ওনার কেরিয়ারের মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। তারপর আছে চিত্রনায়িকা সঙ্গীতা, উনি কাজ করেছেন মোট 12টি সিনেমায়। সঙ্গীতার চলচ্চিত্র অভিষেক হয় 1993 সালে মমতাজুর রহমান আকবর পরিচালিত প্রেম দিওয়ানা সিনেমার মাধ্যমে, এটা ওনার নায়ক ছিলেন শাহিন আলম। 94তে মুক্তি পায় মমতাজুর রহমান আকবরের ডিস্কো ডান্সার, এটা ওনার নায়ক ছিলেন আকাশ। 95তে হাফিজউদ্দিন পরিচালিত আঞ্জুমান, এটা ওনার নায়ক ছিলেন শাহিন আলম। 96তে মমতাজুর রহমান আকবর পরিচালিত খলনায়ক, এটা ওনার নায়ক ছিলেন সাব্বির। এহতেশাম পরিচালিত সিনেমা সৈনিক, এটা ওনার নায়ক ছিলেন সঞ্জয় খান। মমতাজুর রহমান আকবর পরিচালিত বশিরা, এটাতে নায়ক ছিলেন শাহরুখ শাহ। মনোয়ার খোকন পরিচালিত গরিবের রানী, এটাতে নায়ক ছিলেন ফারুক শেঠ। স্বপন চৌধুরী পরিচালিত দেশ দেশান্তর, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন শাহরুখ শাহ। মমতাজুর রহমান আকবর পরিচালিত বাঘিনী কন্যা, এটাতে ওনার নায়ক ছিলেন মেহেদি। সোহানুর রহমান সোহান পরিচালিত স্বজন, এটাতে ওনার বিপরীতে ছিলেন রুবেল। 97তে মুক্তি পায় মমতাজুর রহমান আকবর পরিচালিত কুলি, এটাতে ওনার নায়ক ছিলেন আমিন খান। সিরাজুল মিজান পরিচালিত সিনেমা কালনাগিনীর প্রেম, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন ইমরান। এটা হচ্ছে ওনার কেরিয়ারে মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।